শেষমেশ তাহলে বিয়েটা হচ্ছে না। আহাদ ডিসিশন নিয়ে নিচ্ছে এই মেয়েকে বিয়ে করবে না। এর কারণ কি? কারণ হলো একটাই, তিশা এ বিয়েতে একদমই রাজি নাই। আর আহাদ যেহেতু তিশাকে অনেক পরিমাণ ভালোবাসে, আর তিশা যেহেতু এই বাসা ছেড়ে চলে যেতে চায়, অলরেডি কিন্তু তিশা অনেক কান্নাকাটি করেছে, তারপর ফেসবুকে অনেক আবেগঘন স্ট্যাটাস দিয়েছে যে যার জন্য এত কিছু করলাম সে আমাকে আর কি অনেক কষ্ট দিচ্ছে। সে আসলে তার ইচ্ছা না থাকলে এই মেয়ে কি একা একাই আসতে পারতো এই বাসায়? আর এই মেয়ের কি সাধ্য ছিল একা একা বিয়ে করতে আসার? যাই হোক, আহাদ চাই বলে এই মেয়েটা এসেছে। এভাবে কিন্তু অনেক আবেগঘন স্ট্যাটাস দিছে ফেসবুকে, আর সবাই কিন্তু সিসি করছে। তো শেষমেশ কিন্তু এদের নাটক শেষ। যাই হোক, আহাদ আর এই মেয়েটাকে বিয়ে করছে না, কারণ তিশা যেহেতু এই বাসা ছেড়ে চলে যেতে চাচ্ছে, তিশা নাকি হাতও কেটেছে শুনলাম। যাই হোক ভিউয়ার্স, এসব কিন্তু গোপন থাকে না। আর তিশার মাকে তিশা ফোন করে বলেছে যে আম্মু আমার কিছুই ভালো লাগছে না, আমি চলে আসছি। তো সব শেষে এই যে আহাদ ভালো একটা ডিসিশন নিয়েছে, এই বিয়েটা তাদের হচ্ছে না।
এর মধ্যে আছে, কোনো প্রকার কথা বলতেছে না কারোর সাথে, মানে খুব একটা বাজে সিচুয়েশন। প্লাস আম্মুরও নাকি ফোন দিছে, রাজের কাছ থেকে জানলাম আম্মুরও নাকি ফোন দিছে চলে যাবে এই কারণে। তো এরকম ভাবে আমার পক্ষে আসলে মানে এই বিয়েটা করা পসিবল হবে না। তো আমি আর ও দুজন মিলে ডিসিশন নিছি, ডিসিশন নেওয়ার পরবর্তীতে ফাইনাল করছি যে আমরা এই বিয়েটা করব না, কারণ আমার পক্ষে আসলে তিশারা এরকম ভাবে কষ্ট দিয়ে এনে বিয়ে করাটা কোনোভাবে পসিবল না। ওরা আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি। আমি ভাবছিলাম যে যেহেতু ও আগে একটা কাজ ও নিজে থেকে করছে, এরকম একটা সিচুয়েশন ওই আমার লাইফে আরেকটা মেরে এনে দিছিল, সো আমি ভাবছিলাম যে ওই ব্যাপারটা মাইনা নেবে, কিন্তু আসলে ওইরকম সিচুয়েশনটা হয়নি। যা দেখতেছি যে আজকে বিয়ের ব্যাপার এরকম একটা সিচুয়েশন ও চলে যাবে, এর মধ্যে আমি বিয়ে করব, ওরে ছাড়া আমার পক্ষে আসলে মানে লাইফ লিড করা পসিবল না। আমি চাইছিলাম ওর সাথে।
ভিউয়ার্স, যেহেতু আহাদ চেয়েছিল যে তিশার সাথে এই মেয়েটা সংসার করবে, যেহেতু তিশা চাচ্ছে না, তো তিশার কথা চিন্তা করেই কিন্তু সে বিবাহটা করছে না এই মেয়েকে। যাক, এই মেয়েকেও সে অনেক বুঝিয়েছে, লাস্ট পর্যন্ত দেখা যাক কি হয়। আর তিশা এখানে তো ফেসবুকে অলরেডি স্ট্যাটাস দিয়ে বলছে যে অবশেষে বিয়ে হচ্ছে না, বিয়ে করছে না এই মেয়েটাকে। আবার এই মেয়েটাকেও সে হারালো, অর্থাৎ আহাদ এই মেয়েটাকেও হারালো, আবার আমাকেও হারালো। তার মানে কি? তার মানে হলো যে তিশার মন থেকে আহাদ একদমই সরে গেছে। আসলে ভিউয়ার্স, এটা কি সত্যি যে তিশার মন থেকে আহাদ সরে যাবে? এটা কখনোই না। যাই হোক ভিউয়ার্স, পুরোটা শোনেন।
পরবর্তীতে আর কিছু বলারও থাকে না, এরপরে আর কিছু আমি বলতেও চাই না। তো তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা আমাদের ভুল ত্রুটিগুলা। এরকম একটা ব্যাপার হবে এটা কেউ ধারণাও করিনি, যা হয়ে গেছে হয়ে গেছে, সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখো। আল্লাহ হাফেজ।